আপনারা বাথরুমে খালি পায়ে যান নাকি আপনারা স্যান্ডেল পরে যান? আমরা ইন্ডিয়ানদের মতো না, ইন্ডিয়ানরা বেশিরভাগ বাইরে হাগে। আরে নিউ ইয়র্কের মতো জায়গা তো হাইগে দিছে উন্মুক্ত জায়গায়, ও দুনিয়ার যেখানেই যায় বাইরে হাগা যায়। ওরা আবার আমাদের নিয়ে উল্টা পাল্টা কথা বলে, ঠিক না? আমাদের ফকির মিসকিনও বাহিরে হাগে না, ওরা সারাদিন খালি বলতেছে ভিতরে হাগুন, ভিতরে হাগুন। এখনো বেটা সভ্য বানাতে পারো নাই, আর তোমরা আমাদের উপরে মাতবরি করতে চাও, ঠিক না? অপবিত্র একটা একবারে। ওখানে যেগুলো মুসলমান ভাইয়েরা আছে ওই কয়টা নিয়ামতে ওরা বাইচে আছে, মুসলমানগুলো পবিত্র, বাকি সবগুলো অপবিত্র। আপনাদের বাথরুমে স্যান্ডেল আছে ভাই? আম্মা বলছে, বাবা তোর আব্বা স্যান্ডেল পরে আজকে পিছলায় যেতে লাগছিল বাথরুমে, নতুন স্যান্ডেল আসিস তো বাথরুমের স্যান্ডেলটা তলাটা ক্ষয়ে গেছে। কথা বলেন, বাথরুমে কয় ঘন্টা থাকেন আর কতক্ষণ বাথরুমে ঘোরাফেরা করেন? স্যান্ডেলটা পরলেন, বাথরুম ছাড়লেন, অজু করলেন, বের হয়ে আসলেন, 3 মাস পরে স্যান্ডেলের তলা ক্ষয় গেছে। ওই যে ফিতার বল্টুগুলা পায়ের নিচে ব্যথা লাগে, পিছলায় যায় জন্য স্যান্ডেল ফেলে দেওয়া লাগে। কিন্তু হিসাব করলেন না আল্লাহ কেমন রাজ্জাক আপনার, আপনাকে সৃষ্টি করার পর থেকে আপনি আজকে 70 বছর বয়স, আপনার পায়ের তলা তো কোনোদিন ক্ষয় গেল না। কত হাঁটলেন, কত ফুটবল খেললেন, যদি পায়ের তলাটাও আপনার পায়ের তলারই স্যান্ডেলের মতো খোয়াতো, তাহলে 60-70 বছরে কুমিল্লা অঞ্চলে, নিমসার অঞ্চলে অনেক মুরব্বীর খালি কাল্লা রাস্তাতে ঘুরে বেড়াতো। কথা ঠিক না? আপনি হিসাব করলেন না আপনার চুল কত হাজার বার কাটলেন? 19 বছর ধরে বাবরি রাখি, কত শতবার কাটলাম, কিন্তু কোনোদিন ভুরুর চুল কাটা লাগলো না। আপনি মনে করলেন খাওয়াটুকুই কেবল আপনার জন্য রিজিক, আপনি বোঝেন নাই আপনার চোখ প্রত্যেকদিন 22,000 বার পলক ফেলেন। আপনার মোবাইলে একদিন না যাতে চার্জ দেওয়া লাগে, আপনার 22,000 বার চোখের পলক ফেলেন, কখনো চার্জ দেওয়া লাগলো না। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকুযুল কুওয়াতিল মাতিন। আপনি যদি আপনার রব যে রাজ্জাক, এইটা যদি একবার অন্তর দিয়ে বুঝতেন, আল্লাহর হুকুমের বরখেলাপ করতেন না। আপনি বোঝেন নাই, এই জন্য আপনি আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আপনি কখনো আল্লাহর হুকুম পছন্দ করেন, কখনো আল্লাহর হুকুমের বাইরে চলে যান, ঠিক কি না? আল্লাহ বলছেন মুক্তি পেতে চাও তাহলে আল্লাহর ইতাআত করো আর আমার নবীর তরিকায় চলো। তবে শুনে নাও, সাবধান হয়ে যাও, ইসলামপুরের মুসলমানেরা ফুটানি মারায় লাভ নাই। ফাইন তাওয়াল্লাইতুম, মানলাম না, শুনলাম না, কি হয়েছে তাই না শুনলে আছে না, অনেকগুলো আছে না, করে সব শুনলাম না।
ওই এক দলের মধ্যে আছে আবার নাস্তিক আছে না? আমি অবশ্য নাস্তিকদের সাথে কোনো ডিবেটের পক্ষে না, কেননা ওদের কাছে ছোট্ট একটা চ্যালেঞ্জ দিয়ে রাখছি, আগে ওইটা ঠিক করে আয়, তারপরে তোর সাথে কথা, তার আগে তোর সাথে কথা নাই। আল্লাহ কোরআনে বলছেন তোর পুরাটা অমান্য করা লাগবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মরণ আছে। তুই 250 বছর বাঁচে আয়, তারপরে তোর সাথে কথা, বাকি কোরআন নিয়ে পরে কথা হবে, ঠিক না? তুই কোরআনের এইটুকু অস্বীকার করতে পারিস না, আবার কিসের তোর পটর পটর? তবে যেইগুলো অতি পণ্ডিত আছে, মুসলমান ঘোষণা দেয়, তাদের সাথে যুক্তি তর্ক লাগলে আছি আমরা। একজন বলছে জোরে বলুন সুবহানাল্লাহ, একবার বলে বলছে আর জীবনেও বলবো না। বলছে কেন? বলছে আপনি বলছেন সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ভিতরে সব জায়গা ভরে যায়, আবার বললে কোথায় থুবো? ওর সাথে যুক্তি তর্ক আছে, ঠিক কিনা? কিন্তু নাস্তিকের সাথে নাই। আমি তারে বলতে চাই ভাই, ডিবেট কাকে বলে এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোকজন জানে, আমার ঠেলাটা অন্তত। ইসলাম ইউনিভার্সিটি যখন পড়তাম, ওই জাহাঙ্গীরনগর ওই কালে শুয়ে গেছে, বাপ এই হুজুর, অনেকেই বলছে ছোট ঝাল, ওরা বলছিল ওই সময়। ওরকম দুই একটা দালালকে এখনো চিনি, এটিএন বাংলা এগুলো সব এখনো কথা বলে। ভালো করে খেয়াল করেন, আপনি একটা ঘরের মধ্যে 100 পরের বাল্ব, কত পর? দোস্ত আলোর অবস্থা কি বলছে, পুরা ঘর ফকফকা, ঘর ভরা আলো, আমার নতুন করে কোনো আলোর দরকার নাই। এখন আপনি বলবেন দোস্ত ঘর যেহেতু 100 পরের বাল্ব দিয়ে ভরা আলো, ওই ঘরের মধ্যে যেন মোবাইল ধরাস না, অন্য কিছু জ্বলাস না, জিরো পাওয়ার জ্বলাস না, যেহেতু ঘর ভরা, নতুন আলো যদি দেশ তাইলে তোর মধ্যে ঘর ভাঙ্গে যাবে, ঠিক না? ভাঙ্গে যাবে। আপনি সোয়াবটা বোঝেন না কেন? সোয়াব হচ্ছে আমল নামায় নূর। আপনি যে কোরআন শুনতে আসছেন, আপনি যে আল্লাহর জন্য বসে আছেন, এই সময়টুকুতে আপনার আমল নামায় ওই আলোটা বৃদ্ধি পাচ্ছে। আলো বাড়তে বাড়তে এমন আলো হবে, ওইটা জান্নাতে যাওয়ার জন্য কারণ হবে। অতএব যত আপনি আল্লাহর কথা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিবে, ঠিক না?